Over the six years আমি ইন্স্যুরেন্স সেক্টরের সাথে জুড়ে আছি এবং আমার মনে হয় আমার লাইফের কিছু এক্সপিরিয়েন্স শেয়ার করা উচিত। তো তোমাদের মধ্যে যারা নতুন জব খুঁজছো, তারা হয়তো তোমাদের কেউ অ্যাকাউন্টস লাইনে আছো, কেউ অডিট, বা হয়তো কেউ টেকনিক্যাল, নন টেকনিক্যাল, যাই হোক যে কোনো লাইনের হোক, যারা জব খুঁজছো এবং কোনো এক সার্টেন কারণে, বিভিন্ন কারণে মানুষ জব পাওয়া তো এই মুহূর্তে আমাদের ইন্ডিয়াতে তো খুবই প্রবলেমেটিক জিনিস, যে যার নিজের স্কিল অনুযায়ী, রিকোয়ারমেন্ট অনুযায়ী জব পাচ্ছ না। এবং তোমাদের কাছে একটা অফার এলো ইন্স্যুরেন্স কোম্পানি থেকে যে সেলসম্যান বা মার্কেটিংয়ের একটা জব পেলে, যেহেতু তোমাদের কাছে অন্য কোনো বেটার অপরচুনিটি নেই, তো তুমি ভাবলে যে চলো একটা ট্রাই করে দেখা যাক কী হয়। নতুন কোনো কিছু ট্রাই করাতে ক্ষতি কিছু নেই, কিন্তু আমি মনে করি যে এই জিনিসটা নিয়ে পুরো কোথাও আমি এইরকম কথাবার্তা কোথাও বলতে দেখিনি, তাই আমার মনে হয় যে আমার বলা উচিত। কারণ আমি এই চ্যানেলটা খুলেইছি এই কারণে যে এমন কিছু কথা বলবো যাতে মানুষের সুবিধা হয়। আজকে তোমাকে একটা কথা বলি যে ধরো তোমার কাছে একটা সার্টেন কোনো স্কিলস রয়েছে, তুমি ভালো কম্পিউটার জানো, ওকে, সেখানে কিন্তু মার্কেটিংয়ে তোমার কম্পিউটারের কোনো যোগ্যতা কাজে লাগবে না, ঠিক আছে, তোমার সেভাবে কোনো কাজেই লাগবে না, না তোমার স্কিল ইমপ্রুভ হবে। তুমি বছর বছর ধরে কাজ যদি তুমি মার্কেটিংয়ে জব দিতে পারো তাহলে তো খুবই ভালো। মার্কেটিংয়ে কাজ করার একটা সুবিধা হচ্ছে যে তুমি অনেক বেশি ভালো গ্রো করতে পারবে যদি তুমি কাজ দিতে পারো, এবং অনেক টাকা ইনকাম করতে পারবে, এটা ফ্যাক্ট। কিন্তু যদি তোমার এমন কোনো স্কিলস থাকে যে স্কিলসটা অ্যাকচুয়ালি এটার সাথে রিকোয়ারমেন্ট নয়, কিন্তু তোমার মনে মনে কোথাও একটা খারাপ লাগছে যে আমি এই জিনিসটা নিয়ে পড়াশোনা করলাম বা আমি এই জিনিসটা জানি, অথচ আমি এই রিলেটেড কাজ করছি না, তাহলে বিলিভ মি তুমি স্যাটিসফাইড থাকবে না তোমার কাজে। কারণ প্রতিনিয়ত মার্কেটিংদের একটা কালচার থাকে যে তোমাকে লোককে কনভিন্স করতে হবে এবং পুশ পুশ করে করে সেলিং করতে হবে, এবং এই জিনিসটা অনেক সময় মানুষের ডিপ্রেশনেরও কারণ। কারণ অনেক সময় নিজেদের যে সার্কেল থাকে না, তাদের সাথেও আমাদের মানে সেই সম্পর্ক থাকে না। কারণ তুমি যে কোনো জায়গাতেই তোমার বিজনেসকে নিয়ে আসবে, তুমি বন্ধুত্বের ফ্রেন্ড সার্কেলে তুমি ধরো গেলে, সেখানে সবাই হাসি মজায় কথা বলছে, বিভিন্ন রকম কথাবার্তা বলছে, সেখানে তুমি হঠাৎ করে তোমার বিজনেস নিয়ে চলে এলে যে দেখ না তুই এটা যদি করিস তাহলে এই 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 সুবিধা আছে। তো কোনো রিলেশনশিপে, বন্ধুত্বে তুমি যদি বিজনেস নিয়ে আসো তাহলে সেই সম্পর্কটা একটা টাইমের পর তো খারাপ হবে এবং তারা তোমাকে ইগনোর করা শুরু করবে। তো তোমার সোশ্যাল সার্কেলও খারাপ হচ্ছে এবং তুমি একটা এমন জায়গায় পৌঁছে যাচ্ছ যেখানে তুমি পুরোপুরি ডিপ্রেশন তো হলোই, তুমি একা হয়ে যাচ্ছ। তো আমি মনে করি যে তুমি যদি তোমার আর কোনো কোনো স্কিল নেই এবং তুমি যদি মনে করো যে মার্কেটটা ধরাটা তোমার কাজটা ভালো লাগে এবং লোককে কনভিন্স করতে তুমি পারবে, কারণ কনভিন্স করতে গেলে তোমার কমিউনিকেশন স্কিল ইমপ্রুভ হবে, এই স্কিলটাই একমাত্র মার্কেটিংয়ের যেটা হয় ইমপ্রুভ, আর বাকি কিন্তু কোনো স্কিলস ইমপ্রুভ হয় না, সো কল্ড আমরা যেগুলো বুঝি। এবার ব্যাপারটা হচ্ছে একটা বয়সের পর তুমি কতদিন কাজ করতে পারবে, একটা বয়সের পর তুমি ঘুরে ঘুরে কাজ বেশি দিন করতে পারবে না। হতে পারে যে কেউ কেউ করতে পারে, কেউ হয়তো এখন ডিফেন্স করতে আসবে যে আমি সারা জীবন এই কাজ করেছি, হতে পারে মেবি, কারণ এরকম অনেকে করে। কিন্তু অনেকে, আমি মেজরিটির কথা বলছি, যারা আনসাকসেসফুল হয়, প্রায় বেশিরভাগই আনসাকসেসফুল হয়। প্রচুর লোক মার্কেটিংয়ের বেরিয়ে যায় এবং মানে জাস্ট বেরোতে থাকে, রিপ্লেসেবল। দেখবে সবসময় দেখবে ইন্স্যুরেন্স সেক্টর বা যে কোনো মার্কেটিংয়ের যে কাজগুলো আছে না, ইন্টারভিউ চলতেই থাকে, কিন্তু কোনো ব্যাক অফিস বা কোনো অপারেশনের জব, যেখানে অ্যাকাউন্টস হোক বা নন টেকনিক্যাল যে কাজগুলো আছে, সেখানে খুব বেশি একটা রিক্রুটমেন্ট হয় না। কারণ যদি কেউ ছেড়ে দেয় আলাদা কথা, এমনিতে রিক্রুটমেন্ট হয় না, কারণ যারা কাজ করে তারাই করে। এটার কারণ এটাই যে, এবং এটাই ম্যাক্সিমাম, রেয়ার কেস কম বেশি সব জায়গায় আছে। তো এবার ব্যাপারটা হচ্ছে যে তোমাকে এটা দেখতে হবে যে লং টার্মের জন্য তুমি কি এই কাজটা করতে পারবে। কারণ তুমি যদি লোককে কনভিন্স করে করে তুমি তোমার বিজনেস, মানে কোম্পানি যদি বিজনেস বাড়িয়ে দাও, তাহলে অবভিয়াসলি কোম্পানি তোমাকে অনেক হায়ার পজিশন দেবে এবং অনেক টাকা ইনকাম করবে এবং ওটাই তোমার কেরিয়ার হয়ে যাবে, তোমাকে অন্য কোথাও যেতে হবে না। সাপোজ আমি নেগেটিভটা ধরলাম যে তুমি কাজটা করতে পারলে না, তখন কি হবে? তখন যেটা হবে, তুমি অন্য জায়গাতেও তখন কাজ পেতে তোমার বহুত প্রবলেম হবে, কারণ তোমার যে স্কিলস যেটা রিকোয়ারমেন্ট ছিল, বা হয়তো তুমি পড়াশোনা করেছি করেছিলে এবং তুমি পড়াশোনা, তুমি একটা স্কিলসকে তোমাকে যে কোনো জায়গায় তুমি যখন কম্পিউটার তুমি ধরো তুমি যদি নাড়াঘাটা নাই করো, তো তুমি আস্তে আস্তে ভুলে যাবে না। বিষয়টা হচ্ছে যে স্কিল এমন একটা জিনিস যে সেটার ওপর যদি তুমি কাজ না করো বছর বছর ধরে, আমি একদম ওপেন তোমাকে বলি, আমি ট্যালি শিখেছিলাম, এবার ট্যালির ওপর কোনোদিন সেভাবে কাজ করিনি প্রথম কয়েকদিন বাদ দিয়ে। তো এখন এই মুহূর্তে আমাকে যদি হঠাৎ করে ট্যালিতে বসিয়ে দেওয়া হয়, হ্যাঁ আমার কাজ করতে প্রবলেম হয়, কেউ যদি গাইড করে তাহলে পেরে যাবো, কিন্তু প্রবলেম হবে। এটা আমার নিজের এক্সপিরিয়েন্স থেকে বলছি আজকে। তুমি যে কোনো স্কিলস শেখো না কেন, যাই সেই তার উপর যদি তুমি কাজটা না করো, তাহলে এন্ড অফ the day একটা টাইমের পর তুমি সেটা ভুলে যাবে। তো তোমাকে সবসময় ডিসাইড করতে হবে যে লং টার্মের জন্য তুমি কি স্যাটিসফাইড তোমার এই কাজে, আর যদি না থাকো তাহলে ওয়েস্ট অফ টাইম হবে। শুধু তাই নয়, তোমার হয়তো কিছু টাকা ইনকাম হয়ে যাবে, কিন্তু লং টার্মে দেখতে গেলে তোমার অনেক বড় ক্ষতি এটাই হবে যে তোমার কোনো নতুন স্কিলস কিছু আর্ন হলো না। তাতে কী হবে, তুমি তোমার রিকোয়ারমেন্ট যে জব যেটা তুমি চাইছো সে কাজটা তুমি পেলেও না এবং ভবিষ্যতেও পাবে না, এবং তারই প্রবাবিলিটি বেশি। এবার রেয়ার কেস হতে পারে যে তুমি হয়তো নতুন করে, বলছি না তোমাকে আবার নতুন করে খাটতে হবে। তো মার্কেটিংয়ের একটাই স্কিলস হয় যেটা আমি মনে করি কমিউনিকেশন, যেটা ইমপ্রুভ হবে, এবং যারা কাজ করে তাদের কাছে অত্যন্ত কঠিন আমি মনে করি, কারণ মার্কেটিং যারা পারে তারা আমি মনে করি সবই পারে। কিন্তু প্রবলেম হচ্ছে যে যারা মার্কেটিংয়ে অনেক বছর কাজ করে, তারপর একটা টাইমের পর প্রবলেম এসে যায় কাজ করতে, কারণ কোম্পানি কখন কী করবে কেউ জানে না। তারা কিন্তু অন্য জায়গায় কাজ পেতে তাদের প্রবলেম হয়, তারা ঘুরে ফিরে সেই মার্কেটিংয়েরই কাজ করে। একটা কথা বলো, সারা জীবন কি সেটা করতে পারবে? সেটা ভেবেই তুমি মার্কেটিংয়ের কাজ এবং জবে ঢোকো, Sales বা মার্কেটিং যাই হোক। আমার ভিডিওর টপিক এটাই। আমার মনে হয় যে এই জিনিসটা আজ অবধি কেউ বলেনি, কিন্তু আমি আমার নিজের অভিজ্ঞতায় লাইফের এক্সপিরিয়েন্স থেকে আজকে তোমাদেরকে শেয়ার করলাম। চলো দেখা হচ্ছে অন্য কোনো ভিডিওতে।